মা কালীর উৎপত্তির পৌরাণিক ব্যাখ্যা। সনাতন ধর্মীয় শাস্ত্র অনুযায়ী মা কালীর আবির্ভাব সম্পর্কে যে তথ্য পাওয়া যায় তা হল, পুরাকালে শুম্ভ এবং নিশুম্ভ নামক দুই দৈত্য সারা পৃথিবী জুড়ে তাদের ভয়ঙ্কর ত্রাসের সৃষ্টি করেছিল। দেবতারাও এই দুই দৈত্যের কাছে যুদ্ধে আত্মসমর্পণ করে, ফলে দেবলোক তাদের হাতছাড়া হয়ে যায়। তখন দেবরাজ ইন্দ্র দেবলোক ফিরে পাওয়ার জন্য আদ্যশক্তি মা মহামায়ার তপস্যা করতে থাকেন। তখন দেবী সন্তুষ্ট হয়ে তাঁদের কাছে আবির্ভূত হন এবং দেবীর শরীর কোষ থেকে অন্য এক দেবী সৃষ্টি হয়, যা কৌশিকী নামে ভক্তদের কাছে পরিচিত। দেবী কৌশিকী মা মহামায়া দেহ থেকে নিঃসৃত হলে কালো বর্ণ ধারণ করে, যা দেবী কালীর আদিরূপ বলে ধরা হয়। কালী পূজার বিভিন্ন পদ্ধতি। তান্ত্রিক পদ্ধতিতে মধ্যরাত্রে অর্থাৎ অমাবস্যার রাত্রে মন্ত্র উচ্চারণের মাধ্যমে কালী পূজা করা হয়। আগেকার দিনে দেবীকে সন্তুষ্ট করতে পশু রক্ত বা পশু বলি করে উৎসর্গ করা হয়। এছাড়াও প্রসাদ হিসেবে লুচি এবং নানা ফল ভোগ দেওয়া হয়ে থাকে। গৃহস্থ বাড়িতে সাধারণত অতান্ত্রিক ব্রাহ্মণ মতে মা কালীর পূজা দেখা যায়। এক্ষেত্রে অনেক সময় জমিদার বাড়িতে ছাগ বা মহিষ, ছাগল বা মহিষ বলি দেওয়া হতো এবং বর্তমানেও অনেক জায়গায় পশু বলির মাধ্যমে পূজার প্রচলন দেখা যায়। পুরাকালে বা প্রাচীন সময়ে বিভিন্ন ডাকাতের দল নরবলির মাধ্যমে কালী পূজা করত করত বলে শোনা যায়। আজ শুক্রবার মায়ের বড় পূজা সম্পন্ন হওয়ার পর দশাং গ্রামবাসীর পক্ষ থেকে মায়ের প্রসাদ হিসাবে অন্ন ভোগের ব্যবস্থা ছিল সব দর্শনার্থীদের জন্য। রান্না করেছিল সেই আটান গ্রামের বিখ্যাত পূজারী অশোক পাত্র মহাশয়। উনার রান্না প্রসাদ গ্রহণ করার জন্য বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা ছুটে এসেছেন। সবাই সুষ্ঠুভাবে প্রসাদ গ্রহণ করছেন। এরপর আগামীকাল বয়স্ক দাদু ঠাকুমা ও যাত্রা প্রেমিকদের জন্য রয়েছে খুব সুন্দর একটি যাত্রাপালা ও তারপর দিন রয়েছে আমাদের কচিকাঁচা ইয়ং ছেলেদের জন্য ড্যান্স গ্রুপের প্রোগ্রাম, সবাইকে নাচিয়ে দেবে। সবাই যাতে অনুষ্ঠান চলাকালীন মায়ের দর্শন পেতে পারেন দশাং গ্রামবাসীর পক্ষ থেকে আমন্ত্রণ রইল। কমিটি ও গ্রামবাসীর সিদ্ধান্ত চূড়ান্ত, কেউ গণ্ডগোল করবেন না।